যদি বিএনপি মনে করে ফজলুর রহমানের বক্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত বক্তব্য তাহলে আমরা প্রত্যাশা করব স্পষ্ট বিবৃতি দিয়ে বিএনপি তাদের রাজনৈতিক এবং দলীয় অবস্থান পরিষ্কার করবে অন্যথায় আমরা ধরে নিব আওয়ামী লীগ যেমন স্বৈরাচারী কায়দায় মাদ্রাসা গুলোকে কোন মাদ্রাসা গুলোর মধ্যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আবাস পেত আজকের সেই ভয় পেয়ে নিঃসৃষ্ট ভয় পাচ্ছে সেই বিয়েন দিকে করে সেই ফলজুলকর ফলজুল রহমান সেই বিয়েনটি ক্ষমতায় আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষartifactIdকে উৎসাহিত করে যায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা 24 এর গণঅভ্যুত্থানের রক্ত দিয়েছে আলেমরা স্বplr এর গণহত্যার শিকার হয়েছে আলেমরা মুদিবাদ বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা সুতরাং এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি যারা করবে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ দুঃখের সাথে বলতে হয় বাংলাদেশ এখনো আওয়ামী প্রেমী ফজলুদের বসবাস এখনো পর্যন্ত হুজুরদেরকে বলা হয় তাদের কেরাজাকার এখন এখনো পর্যন্ত হুজুরদের সাদা জুব্বা কিংবা সাদা জুব্বার উপরে যে সাদা টুপি রয়েছে সেটিকে তারা ভয় পায় আমাদের প্রশ্ন সাদা টুপি কিংবা জুব্বাকে ভয় পেত স্বৈরাচার তোমরা কেন ভয় পাও কেন নব্য স্বৈরাচার হয়ে উঠতে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে স্পষ্ট ঘোষণা করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মাদ্রাসা শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন ইংরেজি মিডিয়ামের শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন বাংলা মিডিয়ামের শিক্ষার্থী পড়াশোনা করবে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় হবে শুধু শিক্ষার্থী সেখানে কোন বর্ণবাদী আচরণকে আমরা সহ্য করব না আমাদেরকে আজকে দুঃখের সাথে লক্ষ্য করতে হয় এবং বলতে হয় আমরা সেই পুরনো সচিবদের সময় যেভাবে আতঙ্কিত ছিলাম এখন নতুন আতঙ্ক আমাদেরকে ভয় পাইয়ে দেয় আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে বিএনপির ভিতরে এ সকলে মেরে থাকা শৈরাচারে দূষণদের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না তাহলে কি আমরা ধরে নেব তাদের একজনের বক্তব্য ওই পুরো দলের বক্তব্য যদি আপনারা মনে না করেন যদি আপনারা বিশ্বাস করেন এটা ব্যক্তিগত বক্তব্য আমরা অতি দ্রুত তার বিরুদ্ধে দলীয় এবং আপনাদের যে অবস্থান সে অবস্থানটা আপনি পরিষ্কার করবেন আজকের সমবেত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কয়েকটি স্পষ্ট ঘোষণা দিতে চাই এক নাম্বার ঘোষণা এই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আলেমদেরকে তারি টুপুরালাদেরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে পড়ে আসা শিক্ষার্থীদেরকে আদারিং করার যে রাজনীতি এই রাজনীতির নির্মূল আমরা করবো ইনশাল্লাহ দ্বিতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা সাতলা গণহত্যায় যেভাবে আলেমদেরকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যা করার পরে শেষিবাদী শক্তি হয় হত্যার বৈধতা দিয়েছে বিএনপি যদি আবারও সেই সাতলা গণহত্যার মতো বৈধতা দেওয়ার চেষ্টা করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের সংগ্রাম অভিরত থাকবে তৃতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা সেটি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কোথায় পড়াশোনা করে এসেছে সেটির বিবেচনায় কাউকে আদারিং করা হবে না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে আমার মতের পক্ষের কে আমার মতের বিরোধী এই বিষয়ের উপর ভিত্তি করে তাদের বিরুদ্ধে আমরা কোনো বক্তব্য দিব না এখানে যারাই পড়াশোনা করছে সবার পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারাই এই পরিচয়ের বাইরে গিয়ে অন্য কোন পরিচয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে আমরা ধরে নিব তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য গৌরব এবং যে সম্মান রয়েছে সেই সম্মান হানি করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে সেই মেধাবী শিক্ষার্থীদের অবমাননা করছে আমরা নতুন বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান দেখতে চাই আমরা কি স্বৈরাচারের উত্থান দেখতে চাই মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে কি কোন বৈষম্যমূলক আচরণ আমাদের এই তীব্র আওয়াজ আমাদের এই কণ্ঠস্বর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার আগ পর্যন্ত জারি থাকবে আজকেও সবাইকে আজকের এই মানব আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আর পরিচয় দিলে বলা হতো সে জবাব চুরি করে আর পরিচয়কে তারা সমস্যা বল কিসের উপস্থাপন করেছে চব্বিশের গণভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যখন একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের কথা বলছি তখন সেই হাসিনা পলায়ন করার শোকে যারা ভুলতে পারেনি তারা আবারও মাথা চড়া দিয়ে উঠার চেষ্টা করছে তাদের কাছে আমাদের প্রশ্ন কেন তোমরা সাদা পাঞ্জাবিয়ার সাদা টুপিকে ভয় পাও যুগে যুগে আমরা দেখেছি ব্রিটিশটা সাদা টুপিকে ভয় পেয়েছে দিল্লি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদেরকে ভয় পেয়েছে ছত্রিশের গণক ভুটানের সেই সাদা যুদ্ধকে তারা ভয় পেয়েছে আমরা ভেবেছিলাম যে এই ছাত্র জনতা সেই আলম সমাজ রক্ত দিয়ে এই চব্বিশের গণভ্যুত্থান সফল করেছে সেই আলমদের নেত্র হিসা নিশ্চিত হবে কিন্তু দুঃখের সাথে বলতে হয় বাংলাদেশ এখনো আওয়ামী প্রেমী ফজলুদের বসবাস এখনো পর্যন্ত হুজুরদেরকে বলা হয় তাদের রাজাকার। এখন এখনো পর্যন্ত হুজুরদের সাদা জুব্বা কিংবা সাদা জুব্বার উপরে যে সাদা টুপি রয়েছে সেটিকে তারা ভয় পায় আমাদের প্রশ্ন সাদা টুপি কিংবা জুব্বাকে ভয় পেত স্বৈরাচার তোমরা কেন ভয় পাও কেন রক্ত স্বৈরাচার হয়ে উঠতে চাও আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে স্পষ্ট ঘোষণা করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মাদ্রাসা শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন ইংরেজি মিডিয়ামের শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে একজন বাংলা মিডিয়ামের শিক্ষার্থী পড়াশোনা করবে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় হবে শুধু শিক্ষার্থী সেখানে কোনো বর্ণবাদী আচরণকে আমরা সহ্য করব না আমাদের কাজকে দুঃখের সাথে লক্ষ্য করতে হয় এবং বলতে হয় আমরা সেই পুরনো ফেস্টিভালের সময় যেভাবে আতঙ্কিত ছিলাম এখনো নতুন আতঙ্ক আমাদেরকে ভয় পাইয়ে দেয় আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে সেই বিএনপি কে করে সেই ফৌজুল ফৌজুর রহমান সেই বিএনপি ক্ষমতায় আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে উৎসাহ করবে আমাদের আবারও বলতে হয় আপনাদের অবস্থান পরিষ্কার করুন আপনারা কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নির্মূল করবেন এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত আমরা আমাদের শঙ্কার জায়গা থেকে সরতে পারি না যদি বিএনপি মনে করে ফজলুর রহমানের বক্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত বক্তব্য তাহলে আমরা প্রত্যাশা করব স্পষ্ট বিবৃতি দিয়ে বিএনপি তাদের রাজনৈতিক এবং দলীয় অবস্থান পরিষ্কার করবে অন্যথায় আমরা ধরে নিব অম্লীক জন স্বৈরাচারী গইদাই মাদ্রাসাগুলোকে কোন মাদ্রাসাগুলোর মধ্যে স্বৈরাচারী বিরুদ্ধে আন্দোলনের অবশক্তক এককারী বিজন দিশেই ভয় পেয়ে মাদ্রাসাগুলোকে তারা এখনও পর্যন্ত ভয় পাচ্ছে আমাদের একটা বিষয় ভুলে গিয়ে চলবে না ব্রিটিশ বিরোধী আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনের রক্ত দিয়েছে আলেমরা 24 এর গণভুতমানের রক্ত দিয়েছে আলেমরা সবলার গণহত্যার শিকার হয়েছে আলেমরা মুদিবাদ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেমরা সুতরাং এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি যারা করবে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ আমরা বলে দিতে চাই আমরা সবাইকে নিয়েই এই করতে চাই আমরা বাংলাদেশের কোন নাগরিককে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার তীব্র বিরোধিতা করি এই বাংলাদেশের চব্বিশের গণভুত্থানকে যেই ফজলুর রহমান বলেছিল কালো শক্তি সেই ফজলুর রহমান কেন শুভ্র দাড়িওয়ালা হুজুরদের ভয় পায় কেন দুই তাদের অবস্থান পরিষ্কার করে না কেন